কৃষ্ণপুরে তারা মায়ের মন্দির ও বিগ্রহ প্রতিষ্ঠা। বীরভূম জেলার খয়রাশোল থানার কৃষ্ণপুর গ্রামে সার্বিক মঙ্গল কামনার্থে তারা মায়ের মন্দির ও বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছে। এই মহৎ উদ্যোগটি নিয়েছেন সুপ্রসিদ্ধ শাস্ত্রজ্ঞ পণ্ডিত স্বর্গীয় রাধাশ্যাম শাস্ত্রী মহাশয়ের সুযোগ্য পুত্র নীলমাধব ভট্টাচার্য এবং স্বর্গীয় পণ্ডিত মহাশয়ের সুযোগ্য নাতি রামপ্রসাদ ভট্টাচার্য। শাস্ত্রীয় আচার মেনে হোমযজ্ঞ ও বিষ্ণুর সহস্র নাম পাঠের মাধ্যমে মন্দির ও বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়। সকাল থেকে শুরু হয় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান। দুপুরে প্রায় 1500 জন গ্রামবাসী এবং বহিরাগত ভক্তের জন্য সুস্বাদু প্রসাদের ব্যবস্থা করা হয়। নীলমাধব ভট্টাচার্য জানান, এর আগে কৃষ্ণপুর বড়জোর গ্রামে কোনো তারা মায়ের মন্দির ও বিগ্রহ ছিল না। এই মন্দির প্রতিষ্ঠা হওয়ায় গ্রামের মানুষ খুবই আনন্দিত। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদ্যোক্তা নীলমাধব ভট্টাচার্য, রামপ্রসাদ ভট্টাচার্য, বিশিষ্ট ভাগবত পাঠক বেণীমাধব ভট্টাচার্য, ভাগবত পাঠিকা স্বপ্না মাতাজি, বিশিষ্ট সমাজসেবী ও গায়ক গণেশ আচার্য, বিশিষ্ট জ্যোতিষী ডহর শুভাশিস শাস্ত্রী সহ অন্যান্য পুরোহিত, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং গ্রামবাসীরা।
গ্রামে এ যাবৎ কোনো তারা মায়ের কোনো মন্দির ছিল না, বিগ্রহ মূর্তি ছিল না।
বিগ্রহ ছিল না।
তো সেই চিন্তা করে আমি এবং আমার ছেলে রামপ্রসাদ ভট্টাচার্য, এই দুজনের উদ্যোগে এবং গোটা গ্রামের সবারই উৎসাহ পেয়েছি, তার জন্য এটা আমরা শুরু করেছি।
সকাল থেকে কি কি আচরণ মেনে পরে প্রতিষ্ঠা করবেন?
এখানে বৈদিক প্রথায় যেগুলো ওই জায়গাটা বাস্তুযাগ, তারপরে তারা মায়ের প্রতিষ্ঠা, হোম যজ্ঞাদি, হ্যাঁ, বিষ্ণু সহস্রনাম, চণ্ডীপাঠ, এইসব নানা রকম সমস্ত কিছুই ব্যবস্থা করা হয়েছে।
হোম যজ্ঞ, হোম যজ্ঞ। দুপুরে সেবার ব্যবস্থা আছে কতজন মোটামুটি?
সেবার ব্যবস্থা আছে। তা এখন 1500 তো আইটেম আছে, তাতে 2000 হইতে পারে।
গ্রামের মানুষেরা কতটা খুশি?
গ্রামের প্রতিটি মানুষ খুশি, আর তাদের ওই খুশি দেখে পরেই তো আমরা নেমেছি।
এটা মূলত উদ্দেশ্যটা কি মন্দির প্রতিষ্ঠা?
তো মন্দির প্রতিষ্ঠা সবারই মঙ্গল হবে।
সবার বলতে পারে গ্রামে গ্রামে
গ্রামস্থ বা গ্রামের বাইরেও থেকেও তো অনেক লোক আসে এখানে। তো কেবল ঘরে সামান্য পুজো হয়, যার জন্য এই মন্দিরটা উদ্বোধন করা হলো।
সার্বমঙ্গল।
এবং বিগ্রহ মূর্তি, হ্যাঁ, কষ্টিক পাথরের বিগ্রহ মূর্তি বসানো হয়েছে।
কি কি নাম আপনার?
আমার নীলমাধব ভট্টাচার্য, আমার বাবার নাম স্বর্গীয় রাধাশ্যাম শাস্ত্রী, ব্যাকরণ প্রান্তে তো আমাদের টোল ছিল, তো সংস্কৃত টোল।
আপনার ছেলের কি নাম?
রামপ্রসাদ ভট্টাচার্য।
আমাদের তো আজকে খুবই আনন্দের দিন একটি। এতদিন ধরে মানে আমাদের গুরুদেব বা গুরু দাদা বলতে পারেন, তো উনি এতদিন বাড়িতেই পুজো আজা করতেন, ছোটখাটো পুজো আজা করতেন। আজকে উনি বা এই গুরু বাবার ইয়েতে যে এত বড় করে মন্দির প্রতিষ্ঠা, এত বড় করে অনুষ্ঠান, এত বড় একটা উদ্যোগ আয়োজন, সেটার জন্য আমরা মানে চরমতম খুশি। আজকে আমরা এসেছি অনুষ্ঠান পুজো দেখতে, ইয়ে করতে। আমরা এখানে একটা অংশ বলতে পারেন, এই পুজো আজা এর অংশ একটা আমরাও। তো আমাদের আজকে খুবই আনন্দের দিন।
কি নাম আপনার?
আমার নাম পদ্মশ্রী রক্ষিত, পাণ্ডবেশ্বর।
বাড়ি?
খয়রাশোল থেকে বিপিন পাল ও অভ্রদীপ ঘোষের রিপোর্ট, birbhumi BARTA।